সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা এই চ্যানেলে নতুন, তারা এই চ্যানেলের প্লে লিস্ট থেকে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। শিখন অভিজ্ঞতা 3, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। বাস্তব জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমাদের পরিচিত থাকে। বিদ্যালয় বা প্রাতিষ্ঠানিকভাবে এক ধরনের পরিচিতি, আবার ব্যক্তিগত বা বন্ধুবান্ধবের কাছে আরেক ধরনের পরিচিতি থাকে। আরেকটা জগতেও এখন আমাদের পরিচিতি থাকে, সেটি হলো ভার্চুয়াল জগৎ। ভার্চুয়াল জগৎ হলো যেখানে সরাসরি আমাকে কেউ দেখে না, কিন্তু আমার ডিজিটাল উপস্থিতি দেখে। বেশিরভাগ জায়গাতেই আমাদের নিজেদের পরিচিতি দিয়ে কাজ করতে হয়। এজন্য আমাদের জেনে নেওয়া উচিত যে কি করে নিজের ভার্চুয়াল পরিচিতি তৈরি করতে হয়, ভার্চুয়াল পরিচিতির জন্য কি কি তথ্য দেওয়া উচিত বা ভার্চুয়াল পরিচিতির নেতিবাচক বা অর্থাৎ খারাপ দিকগুলো কি কি। আমরা আগামী কয়েকটি সেশনে কিছু কাজের মাধ্যমে এই অভিজ্ঞতাটি অর্জন করব। সেশন 1, ভার্চুয়াল পরিচিতির ধারণা। সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভার্চুয়াল পরিচিতি বিষয়ে সবারই মোটামুটি আগের কিছু অভিজ্ঞতা রয়েছে। তখন ঠিক জানতাম না যে এটি ভার্চুয়াল পরিচিতি। আমরা কত জায়গায় কত তথ্য দিই, যা পরে আমরা বিভিন্ন ওয়েবসাইট বা অন্য প্ল্যাটফর্মে দেখতে পাই। প্রয়োজনীয় কোনো সেবা গ্রহণ করতে আমাদের প্রথমেই আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। সেজন্যই সেই সেবা প্রতিষ্ঠানকারী প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে আমাদের নিবন্ধন করতে হয়। পরের পৃষ্ঠায় দেওয়া ছবিতে একজন প্রদত্ত তথ্যের ভিত্তিতে কিভাবে একটি ভার্চুয়াল পরিচিতি দেখতে পাচ্ছি। এবার আমরা বের করি এই ভার্চুয়াল পরিচিতিতে কি কি তথ্য দেওয়া হয়েছে। যেমন তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি। ব্যক্তিগত তথ্য, একটা নাম দেওয়া আছে অলিনা কবির, তার আইডি নং দেওয়া আছে, মায়ের নাম কি আছে ফেরদৌস আরা ইমা, পিতার নাম হুমায়ুন কবির, জন্ম তারিখ, ঠিকানা কাপাসিয়া গাজীপুর, স্কুলের নাম সিনাডুলি হাই স্কুল, সে সপ্তম শ্রেণীর ছাত্রী, তার শখ হচ্ছে ছবি আঁকা।
উপরের ছবিতে অলিনা কী কী তথ্য প্রকাশ করেছে সেগুলো নিচের ঘরে লিখি। যেমন এখানে তার নাম অলিনা কবির, তার পিতার নাম হুমায়ুন কবির, মাতার নাম ফেরদৌস আরা ইমা, তারপর স্কুলের নাম সিনাডুলি হাই স্কুল, শ্রেণী সপ্তম, তার শখ হচ্ছে কি ছবি আঁকা। তারপর এখানে তার আইডি নং আছে, আমরা ওখান থেকে দেখে নিলাম, আগের উপরের পৃষ্ঠায় উপরে আছে আইডি নং। তারপর এখানে একটা ছবি অ্যাটাচ করা থাকবে। এখানে তার জন্ম তারিখ 1/1/2010, তার ঠিকানা হচ্ছে কি কাপাসিয়া, গাজীপুর। যোগাযোগের জন্য একটা ইমেল অ্যাড্রেস আছে, সেটা হচ্ছে kabir@gmail.com। এভাবে ভার্চুয়াল পরিচিতিতে আমরা বিভিন্ন নিজের তথ্যগুলো নিবন্ধন করে নিতে পারি। তাহলে আমরা দেখতে পেলাম কোনো ওয়েবসাইটে আমরা যে কোনো তথ্য এন্ট্রি করলে সেখানে আমাদের এভাবে ভার্চুয়াল পরিচিতি তৈরি হয়। ভার্চুয়াল পরিচিতি হলো আমাদের সম্পর্কে দেওয়া কিছু তথ্য যা ডিজিটাল মাধ্যমে ব্যবহার করার জন্য একটা পরিচিতি। তাহলে আমরা বুঝলাম ভার্চুয়াল পরিচিতি আর কিছুই না, সেটা হলো আমাদের নিজেদের সম্পর্কে দেওয়া কিছু তথ্য যা ডিজিটাল মাধ্যম ব্যবহার করার জন্য একটা পরিচিতি। যেমন আমাদের রোল নম্বর, এটি কিন্তু আমার নাম বা ছবি নয়। বলা হচ্ছে যে এটি কিন্তু আমার নাম বা ছবি নয়, কিন্তু একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে ব্যবহার করলে এটি দিয়ে আমাকে অনেকে চিনে ফেলে, আমাকে অনেকে চিনতে পারে, আমাকে চিনে ফেলা যেতে পারে। বলা হয়েছে এটা কোনো নির্দিষ্ট প্রেক্ষাপটে যখন আমরা ব্যবহার করি তখন এটা দিয়ে আমাকে অনেকে চিনে ফেলতে পারে। অনেক সময় আমরা ছদ্মনামেও আমাদের পরিচিতি তুলে ধরি, তখন সরাসরি আমাদের নিজের পরিচয় প্রকাশ করি না। অনেক ক্ষেত্রে আমরা কি করি, একটা ছদ্মনাম প্রকাশ করি, আমাদের পরিচিতিগুলো তুলে ধরি, তখন আর সরাসরি আমাদের নিজেদের পরিচয় প্রকাশ করি না বা প্রকাশ করতে হয় না। এখন মনে করি আমার প্রিয় প্রাণী সিংহ। উদাহরণ দেওয়া হচ্ছে যে তার প্রিয় প্রাণী হচ্ছে কি সিংহ। আমি স্কুলের দেয়ালিকায় নিজের পরিচিতিতে সব সময় একটি সিংহের ছবি দিচ্ছি। আস্তে আস্তে সবাই আমাকে এই ছবি দিয়ে চেনা শুরু করবে। তাহলে আমি কী করলাম, একটা স্কুলে যে দেয়ালিকা আছে সেখানে নিজের পরিচিতিতে আমরা সব সময় একটা সিংহের ছবি দিচ্ছি, তাহলে কি আস্তে আস্তে আমাকে এই ছবি দিয়ে চেনা শুরু করবে। যেহেতু ডিজিটাল মাধ্যমে সব কিছু খুব দ্রুত আর বড় পরিসরে হয়, তাই সেখানে এই চেনার কাজটি ধীরে হবে না, বরং খুব দ্রুত অনেক বেশি মানুষের মধ্যে এটা ছড়িয়ে পড়বে। কাজেই সেখানে সব কিছু একটা ভেবেচিন্তে করা ভালো।
কোনো কোনো ক্ষেত্রে ভুল বা ছদ্ম পরিচয় দিলে চলবে না, এতে আমাদের সমস্যা হতে পারে। যেমন আমি সরকারি কোনো একটি সেবা প্রতিষ্ঠানের গ্রাহক হিসাবে নিবন্ধন করলাম, সেখানে আমি ছদ্মনাম ও ছদ্মছবি ব্যবহার করলে তথ্য যাচাই আমাকে তারা সেবাটা দেবে না। তাই অবস্থার প্রেক্ষিতে আমাদের আসল পরিচয় তুলে ধরতে হবে। আমাদের মনে রাখতে হবে, বিশ্বস্ত কোনো ওয়েবসাইট ছাড়া ব্যক্তিগত তথ্য দেওয়া যাবে না। আমরা এখন একটি কাজ করব। নিচে দুজন পেশাজীবীর ছবি দেওয়া আছে, একজন হচ্ছেন শিক্ষক আর একজন হচ্ছেন ডাক্তার। আমরা 6টি দলে ভাগ হয়ে যাব এবং প্রতিটি দল উপরের যে কোনো একজন পেশাজীবী সম্পর্কে লিখব। তাদের কি কি আমাদের জানা থাকে আর কি কি জানা থাকে না, সে পয়েন্টগুলো নিচের চকে আমরা লিখব। তো আমরা তাদের কি জানতে পারি? যেমন আমরা তাদের নাম জানতে পারি, কিন্তু তাদের পাসপোর্ট নম্বর কত এটা আমাদের জানা থাকে না। এবার তাদের পেশা, তারা কি ডাক্তার না শিক্ষক, সেটা তাদের পেশাটা আমাদের জানা থাকে। তাদের ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড, তাদের ইমেল অ্যাড্রেসের আমার সঙ্গে জামা থাকতে পারে, আমাদের নাও থাকতে পারে। তারপরে ফেসবুক আইডি আমরা জানতে পারি, কিন্তু তার ফেসবুকের পাসওয়ার্ড আমরা জানি না। আবার আমরা তাদের অনেক সময় ইমেলটা আমরা জানতে পারি, কিন্তু তাদের জাতীয় পরিচয়পত্র আমাদের জানা থাকতেও পারে, নাও থাকতে পারে। তারপর তাদের ইমেল অ্যাড্রেসটা আমরা জানতে পারি, কিন্তু তারা ডাক্তার হিসেবে আসছেন, তার লাইসেন্স নম্বরটা কত সেটা আমাদের অনেক সময় জানা নাও থাকতে পারে। উপরের কাজটি করে আমরা জানলাম যে বিখ্যাত ব্যক্তির প্রোফাইলে তথ্য ভার্চুয়াল জগতে পাওয়া গেলেও কিছু ব্যক্তিগত তথ্য রয়েছে যা আমরা জানতে পারি না। আমাদের এমন অনেক ভার্চুয়াল পরিচিতির মধ্যে এগুলো দেওয়া উচিত না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।